প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা করার কারণ, গত দুই দিন আগে আমাদের বাংলাদেশে যে বিমান দুর্ঘটনা হয়ে বিমানটা স্কুলে পড়ে গিয়ে অনেক ছাত্রছাত্রী আহত হয়েছে। তো এখানে অনেক মিডিয়ার সূত্র বিভিন্নভাবে সমস্ত ফুটেজ ভিডিওর মাধ্যমে জনগণের কাছেই তুলে ধরেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ভিডিওগুলি দেখে অনেকটাই আফসোস করেছে। তো আসলে দুর্ঘটনা কিভাবে হয়েছে না হয়েছে সমস্ত কিছু তথ্য আমরা হয়তো পেয়েছি বা আরও কিছু পাবো। আর সরকারিভাবে ঘোষণা হয়েছে এটা নাকি বিশালভাবে একটি তদন্ত করে সেই তদন্ত রিপোর্ট অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। কিন্তু আমার প্রশ্ন হলো, এখন আপনারা কি ব্যবস্থাটা নেবেন? বিমান দুর্ঘটনা হয়ে বিমানটাও পুড়ে গেল, মানুষও পুড়ে গেল, পাইলটও পুড়ে গেল, কিন্তু যখনই দুর্ঘটনা হয় তখনই বলা হয় আমরা বিশাল একটি তদন্ত গঠন করে রিপোর্ট দেখব। আরে ভাই, আপনি এখন রিপোর্ট দিয়ে কি করবেন? দুর্ঘটনা হওয়ার আগে আপনারা কেন কোনো কিছু তদন্ত করে দেন নাই যে আসলে এই জিনিসটা কিছু করলে ভালো হবে নাকি খারাপ হবে? আজকে এখন একটা কিছু ঘটে গেলেই সেটা নিয়ে খালি বিশাল বড় আকারের একটি কমিটি গঠন করা হবে। তবে আমি বলতে চাই, আর বাংলাদেশের মধ্যে এটাকে মিডিয়ার মাধ্যমে সবাই দেখায়া অনেকে অনেক টাকা পয়সা কিন্তু কামাই করে নিচ্ছে। অনেকেই মিডিয়া এই দুর্ঘটনাকে কেন্দ্র করে অনেক সাংবাদিক, অনেক চ্যানেল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু কামাই করে নিয়ে গেছে। কিন্তু <clears throat> আমার প্রশ্ন হলো, যারা নিষ্পাপভাবে যে মানুষগুলি আহত হয়েছে, জীবনের লাইফ ধ্বংস হয়ে গিয়েছে, আমি বলবো যারা ওদের ভিডিও বানিয়ে কোটি কোটি টাকা কামাই করছেন, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, ওদের পাশে গিয়ে এই টাকার ভাগ ওদেরকে দিয়ে দিবেন। আর আরেকটি কথা আমি গভর্নমেন্টের কাছে বলতে চাই, আপনার ওই চিকিৎসার বাবদ কিছু টাকা দিয়ে সমাধান করবেন না। তার কারণ আপনার প্রত্যেকটা মানুষ যেভাবে পঙ্গু হয়ে গিয়েছে, ওরা মৃত্যুর আগ পর্যন্ত যেন সরকারিভাবে তাদের দায়ভারটা নিয়ে থাকে।
আমার একটাই দাবি, কেন এই মানুষগুলি জীবনে আর কিছু করতে পারবে না। যে পঙ্গু হয়ে গেছে সে জীবনে পুরা সংসারটাই ধ্বংস হয়ে গেছে। শুধু একটা মানুষের ভুলের কারণে আজকে এখানে সারা বাংলাদেশের মানুষের কান্না, আর যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কান্না সারা জীবন ভর থেকে যাবে। তা আমি বলবো, দেশবাসীকে বলবো, আমার একটাই দাবি, যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সরকারিভাবে যেন তাদেরকে সারা জীবন যত বছর বেঁচে থাকবে সরকারিভাবে তাদেরকে যেন সহায়তা করা হয়, তাদেরকে যেন সহায়তা করা হয়। আপনার ওই রিপোর্ট শুন না, আপনার ওই তদন্ত কমিটির রিপোর্ট যান না, জনগণের এগুলি কোনো কাজ হবে না। দুর্ঘটনা ঘটে গেছে, যারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিগ্রস্তগুলি সরকারিভাবে যেন তাদেরকে যেন পূর্ণ করা হয়। আমি আজকে একজন সাধারণ নাগরিক হিসাবে এই ভিডিওগুলি দেখেছি, আমি সেই ভিডিওর ফুটেজগুলি আপনাদেরকে আমি আর দেখাইতে চাই না। তার কারণ বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেল, কোনো সাংবাদিক, কোনো কোনো চ্যানেলে বাকি নাই যে এই ভিডিওগুলি যেন জনগণের কাছে যেন তুলে না ধরেছে। আর আমি বলবো, যারা এদের এই ভিডিওগুলি বানায়া কোটি কোটি টাকা আপনারা কামাই করে গিয়ে নিয়েছেন, যেন ওখান থেকে কিছু টাকা যারা ক্ষয়ক্ষতি হয়েছে তারা যেন হক পায়, তারা যেন হক পায়। আমি আর বেশি কিছু বললাম না। বাংলাদেশের নাগরিক হিসাবে এই কথাটুকু আমি আমার জনগণের কাছে সম্প্রচার করে দিলাম। সবাই ভালো থাকুন। আর একটি কথাই বলবো, যখন যে যা কিছু করবেন করার আগেই তদন্ত করে সেই কাজটা করে নেবেন। দুর্ঘটনা ঘটে যাওয়ার পর আপনার ওই তদন্ত করে রিপোর্ট জনগণের কাছে তুলে ধরে এগুলির কোনো লাভ নাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।